Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এখন যাব দিদির বাড়িতে, কারণ দিদির মেয়ে এসেছিল বেড়াতে, আর ওদের স্কুলও খুলে যাবে, পাক্কা এক মাস বেরিয়ে গেল। যাই হোক, চলো রেডি হয়ে নি, স্নান টান করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কারণ আজকে সকাল থেকে অনেকই দৌড়াদৌড়ি করা হচ্ছে, আমার মানে ঠান্ডা লেগে গেছে, শরীরটাও ঠিক ভালো লাগছে না, আর প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। মা এদিকে রান্না বান্না করছে, আর আমি বললাম যে বদ্দির জন্য একটু পায়েস বানিয়ে দিতে, তো মা পায়েস রান্না করছে। চলো, আমার মাকে নেওয়া যাবে না, আমার মার অবস্থা দেখো, কেউ নাই আমার মার। কি? তো তারপর স্নান করে আবার রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করে বেরোবো। আয়ুষ আমার সাথে যাবে বলে কান্নাকাটি করছে, কিন্তু আয়ুষকে নিয়ে যাবো না। আর আমি পরে নিয়েছি এই কুর্তিটা আর ওপরে সোয়েটার, মানে কুর্তি পরে কোনো লাভ নেই শীত। মামা বাড়ির মেয়াদ শেষ, কেমন লাগছে? ভালো লাগছে না? এই যে মা এখানে রান্না করছে, এটা হচ্ছে গিয়ে কি নিরামিষ তরকারি, আর এদিকে এই যে ডিমের ঝোল ভাত বেড়ে।
এবার আমিও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমরা প্রায় দুটোর সময় বেরিয়েছি, মানে একটার সময় বেরোনোর কথা, সেখানে দুটোর সময়। শীতকালের বেলা তো ছোটই জানো। আর আমরা চলে এসেছি জাগুলিতে। আর জাগুলি থেকে নেমে না একটু হেঁটে হেঁটে যেতে হয়। আর জাগুলিতে ঠিক এমন একটা সিচুয়েশান আমার সাথে হয়েছে যে আমার হার্ট অ্যাটাকটা হয়ে যায়নি। আমার দিদির মেয়ে সামনে ছিল, ও দেখেছে, দেখে বুঝতে পেরেছে যে আমার সিচুয়েশানটা কী ছিল, আমি কেঁদে দেবো। কারণ হঠাৎ করে দেখি আমার আইফোনটা চলছে না, মানে ফোনটা অফ হয়ে গেছে। আমি অন করার চেষ্টা করছি, সেটাও অন হচ্ছে না। সে কী করবো, আমার পুরো মাথা পুরো হ্যাং হয়ে গেছিলো। যাই হোক, তার অনেকক্ষণ পরে আমার ফোনটা অন হয়েছে। আর আমরা চলে এসেছি ঘাটিগাছা। মানে এরপর নিয়ে নিলাম কিছু মিষ্টি। আমার দিদির মেয়ে দেখাচ্ছিল যে ওর কোনটা পছন্দ, তো সেই অনুযায়ী মিষ্টি নিয়ে চলে যাচ্ছি দিদির বাড়িতে। আর রাস্তার দুধারে এত সুন্দর সর্ষে ক্ষেত, কি বলবো, মানে সন্ধ্যা হয়ে গেছে, ঠিকঠাকভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু মানে সামনে থেকে আমি যখন দেখছি এতটা সুন্দর লাগছে। আর আমার দিদির মেয়েকে বলছি ভুতুড়ে জায়গা, ভুতুড়ে রাস্তা, মানে সন্ধ্যা হয়ে গেছে আর রাস্তাগুলো একটু ভাঙা ভাঙা, তাই একটু খ্যাপাচ্ছিলাম। ও না সিরিয়াস নিয়ে নিচ্ছে, ও ভাবছে যে হয়তো সত্যি, মানে নিজের জায়গা নিজেই, নিজের বাড়ি নিজেই চিনতে পারছে না। যাই হোক, গল্প করতে করতে চলে আসলাম আমরা দিদিদের বাড়িতে। আর দিদিকে সব জিনিসপত্র দিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে অনেক গল্প করছিলাম। আর এই দেখো মনা ঘুম থেকে উঠে চলে এসেছে, আর কেমনভাবে তাকাচ্ছে। মানে আমি প্রথমে ভেবেছি হয়তো ভিডিও কলে দেখে হাসে কান্না করে আসার জন্য, সামনে থেকে দেখলে হয়তো চিনতে পারবে না, কিন্তু সামনে থেকে দেখেও চিনে ফেলেছে। ও কি সুন্দর কোলে আসার। এর আগে যখন এসেছিলাম তখন তো ছোট্ট ছিল, এখন কথা বললে ডাক দিলে খুব রেসপন্স করে, যদি পাপা বলে ডাকি ও খুব খুশি হয়, মানে হাসে কোলে আসার জন্য কি করে। আর আমরা অনেক খেলা করেছি, অনেক মজা করেছি, যার জন্য ভিডিও করতে ভুলে গেছি। আর সেদিন ভিডিও করা হয়নি, পরের দিন আমি ভিডিও করেছি যেদিন নিউ ইয়ার। আর দেখো ও আমার চুল টেনে প্রায় ছিঁড়েই দিয়েছে, আর ও এখন যা পায় তাই নিয়ে মুখে দিয়ে বসে থাকে। আর দেখো চুল ছিঁড়েও কত খুশি, মানে কি দুষ্টু কি বলবো, মানে ও খুব মজা পেয়েছে আমার চুল ছিঁড়ে। আর সারাদিন শুধু এদিক দিয়ে চুল টেনে ছিঁড়ে দেবে, এদিকে মুখে আঁচড় দেয়, মানে কি না করে, ওকে পুরো সামলে রাখা খুব মুশকিল। আজকে হচ্ছে নিউ ইয়ার, আমি নিউ ইয়ারের পরের দিন ভিডিওটা আপলোড করছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার সারা বছরটা খুব ভালো কাটুক, আমার মতো যেন না কাটুক, কারণ অনেক কিছু সহ্য করেও মুখে হাসি নিয়ে চলতে হয়। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। নিউ ইয়ারের উপলক্ষে দিদি রান্না করেছে বিরিয়ানি, তো বিরিয়ানি দিয়ে আমাদের আজকের পার্টিটা হচ্ছে। আর তোমরা হয়তো ভাবছো কেন আমি চামচ দিয়ে খাচ্ছি বাড়িতেও, কারণ আমি সকালবেলা মাতব্বরি করে আলু কাটতে গিয়ে নিজের আঙুলটাই কেটে ফেলেছি, যার জন্য আমি চামচ ছাড়া খেতে পারছি না। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.